ভালো আছে,
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল ইনশাল্লাহ ভালোই চলতেছে ভাই।
কে ইনশাল্লাহ ভালোই। কেন খারাপ যায় না?
কেন ভালো?
সবারই খারাপ যায়, আপনারা তো ভালো যাওয়ার কারণ কি?
আমার ভালো, সব কাজেই ভালো যায়।
হুম,
মনে করেন অনেক কষ্ট করেই তো মানুষ কি আর সুখী থেকে প্রতিবেদনের সামনে আসে, অনেক কষ্ট করেই আসে। তা আমিও আজকে কষ্ট করেই আইছি।
কিসের এত সুখ আপনার?
কষ্টটা কি, আমার বাবার পেটের ভিতরে চবরি বাড়ছে, তাই ডাক্তারে বলছে অপারেশন করতে লাগবে।
হুম হুম
তাই ভাবলাম প্রতিবেদনের সামনে যাই, যে মনে করেন যদি কোনো ভাইয়েরা পাশে থাকে, ভালোবাসে, ভালোবেসে বিয়ে করে আমার বাবার চিকিৎসাটা চালায়, এর জন্য প্রতিবেদনের সামনে আবার আলাম।
কয় ছেলে মেয়ে?
বিয়েই তো হই না, ছেলে মেয়ে কোনো পাবো?
কত?
পঁচিশ বছর বয়স হয়ে গেছে।
এই এখনো
আমাদের ভিতরে বিয়ে বসলে স্বামীরে নিজেরাই ইনকাম করে খাওয়াইতে হয়, তো বিয়ে বসে কী লাভ? এর জন্যই বসি নাই।
তো বিয়ে পয়সা কি লাভ? মানে স্বামী কামাই করে খাওয়াবেন, মজা করে খাওয়াবেন।
মজা করে খাওয়ালে কী হবে? স্বামী স্বামীরা যদি কামাই করেই খাওয়াইতে হয় তাহলে দশ ফল খাই, এক ফল না খাইলেও চলে, তাহলে বাপ মারে খাওয়াবো ওইটাই বেশি।
বাপ মা কি সারা জীবন বেঁচে থাকে?
সারা জীবন কি আর বেঁচে থাকবে? বেঁচে থাকবে না বলেই তো প্রতিবেদনের সামনে আইলাম।
তাহলে
যদি কোনো বুড়ো মানুষ আমার বিয়ে করে, আমার বয়সটা পঁচিশ বছর হয়ে গেছে, জোয়ান ছেলে তো পাবো না। কোনো বুড়ো মানুষ বিয়ে করলে তার কাছে বিয়ে বসবো।
এখন কি পঁচিশ বছর হলে কি সব শেষ হয়ে যায় মেয়ে মানুষের?
শেষ কি আর হয়, মানুষই বলো অনেক বয়স হয়ে গেছে।
তো পঁচিশ
আমাদের ভিতরে তো বারো তেরো বছরের কালে বিয়ে হয়, আমার বয়স পঁচিশ বছর হয়ে গেছে, এর জন্য
বারো বছরে বিয়ে হলে ওই মেয়া মা হয় কয় বছরে?
বারো বছরে বিয়ে হলেই তো তেরো চোদ্দ বছর মা হয়, চোদ্দ বছরে কেন পারবে না?
পারে একটা মেয়ে পারে? কিভাবে সম্ভব এটা?
আমাদের ভিতরে বারো তেরো বছরের কালেই বিয়ে হয়, আমাদের মধ্যে পারে।
এতটুকু এতটুকু বাচ্চা মেয়ের বিয়ে দেন কেন আপনারা?
বাবা বাচ্চা মানুষই তো ভালো, বাচ্চাদের বিয়ে দিলেই ভালো, অল্প বয়সে বাচ্চা হবে, তারা নাতিপুতি দেখতেই পারবে।
হুম,
মানুষ বাঁচেই তো ষাট বছর পঞ্চাশ বছর, তো যদি ওই চোদ্দ পনেরো বছরের কালে বিয়েই হয় তাহলে বাচ্চা নাতিপুতি দেখবে কেমনি? এর জন্যই বসে।
আপনার না জামাই হইলো না, এখনো নাতিপুতি দেওয়ার শখ করে দিচ্ছেন,
আর আমরা পাড়ায় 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 ঘুরি না ভাই, আমাদের মেয়েদের তো চেহারা ভালো, তাই কত জায়গা ছেলেরা আছে নিয়ে যায়, এর জন্য ছোটকালে বিয়ে দিয়ে দেয়।
নিয়ে যায় কি আবার কাম কাজ সেরে দিয়ে দেয় তো?
তা কি আর হয়, কাম কাজ কাম কাজ ছাড়া কি মুখের কথা? আমরা বিদেশে থাকি সত্য, কিন্তু আমাদের মনে করেন হাবিব স্যার অনেক ভালোবাসে, তাই আমরা মনে করেন বাহিরে গেলেই একটা ফোন দিলে, আমাদের একটা মেয়ের গা টাচ দিলে গাড়ি এখানে ওই পাড়া পর্যন্ত জ্বলিয়ে দেবে।
হ্যাঁ, হুম,
আমরা বিদেশে থাকলেই কি আমাদের কোনো দাম নাই নাকি?
তাই তো। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় ব্যবস্থা কি বলতে পারবেন?
আমার মোবাইল নাম্বার আছে, তারা দেবো না, মুখস্থ নাই,
দেন আমি বলে দিই। টিপা টিপি সেট,
টিপা টিপি ভাই, বড় মোবাইল নাই। ওর ভিতরে দেখেন ভাই, গ্রাম হ্যাঁ দুইটা পাঁচের পরে এক, ওই নাম্বারটা দেন, আগে ওই নাম্বারে দিন।
বাংলা লিঙ্ক না গ্রামীণ? গ্রামীণ, তাই না? তো আপনার এখন কি বিয়ে শাদী করা লাগবে শুধু?
হ্যাঁ ভাই, এখন একটা বিয়ে শাদী করা দরকার।
এটা বিয়ে করলে পারে সব মিটে যাবে নি?
বিয়ে শাদিটা করবো, শখ মিটার কথা হইলো পরে, আগে বিয়ে শাদি তো জীবনে করি নাই, কইরে দেখি।
দর্শক দর্শক আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো zero one seven two double one six nine double five one, zero one seven two double one six nine double five one, শূন্য এক সাত দুই এক এক ছয় নয় পাঁচ পাঁচ এক। দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।